আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে এইচকেজি স্টিল কিনতে পারবেন ৭৮,৯০০ টাকা প্রতি টন, BSRM still ৭৯,০০০ টাকা, হাইটেক স্টিল ৭৯,২০০ টাকা, আকিজ ইস্পাত কিনতে পারবেন ৭৯,৫০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৭৯,৮০০ টাকা, সেই সাথে ZSRM still ৭৮,০০০ টাকা, PSP still কিনতে পারবেন ৮০,৫০০ টাকা প্রতি টন, VSL still ৭৮,২০০ টাকা, সেই সাথে HRRM still ৭৮,০০০ টাকা প্রতি টন, GPS ইস্পাত কিনতে পারবেন ৮১,৮০০ টাকা প্রতি টন, সুময় স্টিল ৭৯,২০০ টাকা, রহিম স্টিল কিনতে পারবেন ৭৯,০০০ টাকা প্রতি টন, মেট্রো স্টিল কিনতে পারবেন ৭৯,৫০০ টাকা প্রতি টন, JSRM still ৭৮,৮০০ টাকা, আনোয়ার ইস্পাত ৭৯,০০০ টাকা প্রতি টন, KSML still ৭৮,৮০০ টাকা, সেই সাথে MSW still ৭৯,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে BSRM still কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা প্রতি টন, ASBRM still ৭৯,২০০ টাকা, AKS still ৮৩,০০০ টাকা, কিং স্টিল ৭৮,৮০০ টাকা প্রতি টন, সেই সাথে CSRM still ৭৮,০০০ টাকা, KSRM still কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন, BSI still ৭৯,৫০০ টাকা, SCRM still ৭৮,৫০০ টাকা প্রতি টন, সর্বশেষে বাইজিদ স্টিল কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।